বছর ধরে দোকানদারি করতেছে, শুধু রুটি আর বিস্কিট বেকারি মাল বেচে তার সংসার চালাচ্ছে। তো চাচা কতদিন ধরে দোকান করছেন? চল্লিশ বছর নাকি? না তার বেশি?
বেশি
চল্লিশ বছরের বেশি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এমন এক দোকানদারের গল্প বলবো, যা গল্প না বাস্তব, যে চল্লিশ বছর ধরে দোকানদারি করতেছে, শুধু রুটি আর বিস্কিট বেকারি মাল বেচে তার সংসার চালাচ্ছে। তো চলুন দেখি তার দোকানের, তার থেকে শুনবো যে কত বছর ধরে দোকান চালিয়ে করতেছে না করতেছে। তার দোকানটা যদি আমি একটু দেখাই, দেখুন দোকানের পরিবেশটা। দোকানে মাল নাই বলতে কিছু নেই, শুধু আমার বেকারি মালগুলো যেগুলো আমি দিলাম, যে এটা বাটি কেক, মুড়ি, বালিশা, নাটি ইত্যাদি, যেগুলো আমি বেকারি মাল দিলাম। তো মাল কয় টাকা দিলাম আজকে মালগুলো যদি আমি একটু দেখাই, দেখুন পাঁচশো চুয়াল্লিশ টাকা মাল দিছি, আর আগে যে ছিল সব মিলে সতেরোশো ছিয়ানব্বই টাকার মাল আমি তাকে দিছি এই এক সপ্তাহের মধ্যে। তো চাচা কতদিন ধরে দোকান করছেন? চল্লিশ বছর নাকি? না তার বেশি?
বেশি।
চল্লিশ বছরের বেশি। তো দোকানে উন্নতি নাই কে? ইঙ্গাই পরে আছেন,
উন্নতি থাকবে এরা বিক্রি করে উন্নতি থাকবে,
উন্নতি নাই, খালি দোকান এই বেকারি মাল বেচে সংসার চলছে।
চলবাই হবে, কি করবেন এখন?
সরকারি সহযোগিতা পান কোনো কিছু?
না,
কোনো কিছু সরকারি সহযোগিতা পান না। আর মূলত মেন বাকিটা হয়, বাকি দিয়ে তার সংসার, দোকানে কিছু নাই, যা মাল পায় তাই দিয়ে সংসার চলতেছে। দেখতেছেন এই এইটুকু মাল বেচে ভাই কী আর চলবে, এইটুকু মাল বেচে তার সংসার চলাই, কিছু করার নাই। এখন আমার জন্য টাকা গুনতেছে যে কয় টাকা জমা দিবে, সতেরোশো ছিয়ানব্বই টাকা বাকি। তো টাকাগুলো গুনতেছে কয় টাকা দেওয়া যায় না যায়। তো এখানে দেখতেছেন এখানে পয়সা দিলে একশো, আর ওইদিকে টাকা আরও গুনতেছে, দেখি কয় টাকা দেয় চাচা আমাকে আজকে।
এগুলি খুব সমস্যা,
তো চাচা আমাকে মোটে বারোশো টাকা দিছে। তো বারোশো টাকা দিলে বাদ বাকি কত টাকা থাকলো ওটা আপনাদের দেখাচ্ছি আমি। তো মাংস এত বাকি দিলে বা দোকান থেকে পারবেন না, নিজে খাই শেষ।
নিজে খায় শেষ হবে। এখন কি করবেন এখন? দিবাই হবে, না দিলে বেচা কিনা হবে,
তো বাকি মানুষের দেশ না,
দিবে আমার দিলে আছে।
দিবে দুদিন দেরি হবে আর কি। যদি দেখায় দেখুন বারোশো টাকা জমা দিছে, পাঁচশো ছিয়ানব্বই টাকা বাকি থাকলো চাচার আমার। তো দোয়া করেন সবাই যেন চাচার দোকান টিকে থাকতে পারে। দোকানে একটা মানে ভাই কীভাবে চল্লিশ বছর ধরে একটা দোকান দিয়ে সংসার চালাতে পারে ভাই, শুধু রুটি আর বিস্কিট কেক বেচে। তো এটা যাচ্ছি আমি, এটা রাস্তা মূলত ওই চাচার দোকানে আসার রাস্তা। তো কেউ আসে না ভাই, এই রাস্তা মানে মাটির রাস্তা পেরিয়ে, এত কাদা মাটি পেরিয়ে পুরো হাফ কিলো রাস্তা হেঁটে আসতে হয়। তো কোনো দোকানদার বা কোনো সেলম্যান আসে না, খুব লোকাল জায়গায় দোকান করে চাচা আমার। দেখতে পাচ্ছেন কতটা লোকাল জায়গা, বাস গাড়ি কোনো ভ্যান ট্যান কিছু ঢোকে না, গ্রামের ভিতরে একটা ছোট্ট দোকান করে তার সংসার চলতেছে চল্লিশ বছর ধরে। তো এটা আপনার অনুপ্রেরণা বা সাহস যা বলবেন বলে নেন, তবে ভাই আপনারা মানতে হবে, আপনাদের মানতে হবে যে চাচার সাহস আছে, চল্লিশ বছর ধরে শুধু বেকারির প্রোডাক্ট বিক্রি করে সে দোকান চালাচ্ছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আর চাচার প্রতি যে সহানুভূতি কিছু থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।